নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, পবিত্র শাবান মাসে আজকের এই গুরুত্বপূর্ণ সময়ে আপনাদের সামনে শাবান মাসের শবে বরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। প্রথমেই সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি যারা যেখান থেকে দেখছেন। এবং এই শবে বরাত শব্দটি কোরআন হাদিসে নেই, এই কথাটি আজকে সোশ্যাল মিডিয়াতে একদল প্রচার করছে। শবে বরাত শব্দ কোরআন হাদিসে অবশ্যই নেই শব্দটি। যেমন নামাজ শব্দটি কোরআনে নেই, রোজা শব্দটি কোরআনে নেই, দরুদ শব্দটি কোরআনে নেই। তারপরে আমরা সালাতকে অস্বীকার করতে পারছি, নামাজকে অস্বীকার করতে পারছি যে নামাজ শব্দ তো কোরআনে নেই, রোজা শব্দ তো কোরআনে নেই, দরুদ তো কোরআনে নেই। ওলামা একরামরা দেখেছে সালাত, নামাজ শব্দটি কোরআনে আছে সালাত নামে, রোজা শব্দটি কোরআনে আছে সিয়াম নামে, দরুদ শব্দটি হাদিসে আছে সালাত নামে। অতএব এই শবে বরাত নামে কি রয়েছে, মুফাসসিরিনে কেরাম কি উল্লেখ করেছেন, কোরআনে কারিমে কি রয়েছে, এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর হচ্ছে, আমি নামকরণটা বলবো, নামকরণটা কোরআন হাদিসে কোথায় আছে আমি দেখব। যে বিশ্ববিখ্যাত তাফসির, তাফসির রুহুল মানি, সে তাফসিরের রুহুল মানিতে নামকরণ হয়েছে যে শবে বরাতের যে নামকরণ, তাফসিরে রুহুল মানিতে যে নামগুলি উল্লেখ করা হয়েছে সেই নামগুলি হচ্ছে যে লাইলাতুল মোবারকা, কোরআনে কারিমে রয়েছে লাইলাতুল মোবারকা, তাফসিরে রুহুল মানিতে লাইলাতুল নাজাত, লাইলাতুল শেখ, লাইলাতুর রহমা। এরপরে বিশ্ববিখ্যাত তাফসির মুফাসসির যিনি লিখেছেন তাফসির আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার তাফসিরে বলেছেন ওয়াইন্নাহা তুসাম্মা লাইলাতুল বারাত, এই রাতকে লাইলাতুল বারাত বলেছেন। ওনার যে কিতাবের রেফারেন্স সেই ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন আল জামি আহকামিল কোরআন অষ্টম খণ্ড। আল্লামা মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, তিনি হানাফি মযহাবের মুখপাত্র বলা যায়, হাফিজুল হাদিস, ওনার মিরকাত কিতাবের তৃতীয় খণ্ড একশো নব্বই পৃষ্ঠা লিখেছেন লাইলাতুন নিসমি বিন শাবান হিয়া লাইলাতুল বারাত। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের টিকায় প্রথম খণ্ড বিরানব্বই পৃষ্ঠা, টিকা নম্বর নয়, তিনি বলেছেন হিয়া লাইলাতুল খামিসাতু আশারা মিন শাবান ওয়া সুমিয়া লাইলাতুল বারাত।
আল্লামা শিব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ ওনার তাফসিরে ফাওয়ায়েদের মধ্যে তিনি উল্লেখ করেছেন এটা হচ্ছে লাইলাতুল মুবারাকা, অর্থাৎ শাবান চাঁদের পনেরো তারিখের রাত্রি। এভাবে তাফসিরে বয়ানুল কোরআনের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এটাই বলেছেন লাইলাতুল বারাত। তাহলে আমরা পেয়েছি কোরআনে কারিমে লাইলাতুল মুবারাকা, আর তাফসিরে মুফাসসিরিনে কেরাম বলছেন লাইলাতুল বারাত, লাইলাতুল শেখ, লাইলাতুল রহমা, লাইলাতুল নাজাত। তাহলে আমরা তাফসিরে পেয়েছি, কোরআনে কারিমে পেয়েছি, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের অর্ধেক পনেরোতম রাত্রি। অতএব শবে বরাত শুনলেই নাক ছিটকানো আর বেদাত বলা এটা বিভ্রান্তকারী, মানুষকে ইবাদত থেকে সরানো যে গ্রুপ রয়েছে আখেরি জামানার দাজ্জালের গ্রুপ, মানুষকে বিভ্রান্তির দিকে নিয়ে যাবে, সেই গ্রুপটি এই কথাগুলি বলছে। তাই তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এরপরে আমরা আসি দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে আমি দালিলিক আলোচনা, শবে বরাত সম্পর্কে দালিলিক আলোচনা করব। এই বিষয়ে প্রথমেই আমি আপনাদের সামনে যে বিশ্ববিখ্যাত তাফসির, সেই তাফসির নিয়ে আসছি, তাফসিরে রুহুল মানি। তাফসিরে রুহুল মানিতে সূরা দুখানের মধ্যে, সূরা দুখান মধ্যে যেটা বলেছেন, সূরা দুখানের মধ্যে দেখেন, হামিম আল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা হিয়া লাইলাতুল কদরি আলা মা রাওয়া আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতাদাতা ওয়া ইবনে জুবাইর ওয়া মুজাহিদ ওয়া ইবনে যায়েদ ওয়াল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া আলাইহি আকসারুল মুফাসসিরিন ওয়া যাহিরু মাআহুম ওয়া ক্বালা ইকরামাতা জামাতুন হিয়া লাইলাতুন নিসফি মিন শাবান। তাহলে এই তাফসিরের রুহুল মানি বিশ্ববিখ্যাত তাফসির, এই তাফসিরে রয়েছে যে লাইলাতুল মুবারাকা দ্বারা লাইলাতুল কদর এবং লাইলাতুন নিসফি মিন শাবান। এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এখানে ব্যাখ্যা দিয়েছেন যে লাইলাতুল মুবারাকা যেখানে কোরআনে কারিমে যেটা বলা হয়েছে, আবার অন্য জায়গায় বলা হয়েছে লাইলাতুল কদর। তাহলে কোরআনে কারিম কি দুই দিন নাজিল হয়েছে? এই বিষয়ে তাফসিরে জালালাইনে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। তাফসিরে জালালাইন কিতাবের মধ্যে সূরার মুফাসসির তিনি এই লাইলাতুল মুবারাকা এবং লাইলাতুল মুবারাকা দ্বারা কি মুরাদ সেটা বলার সাথে সাথে তিনি ব্যাখ্যা তিনি বলেছেন যে এই কথা স্পষ্ট করে বলেছেন, ওহিয়া লাইলাতুল কদরি আও লাইলাতুন নিসমি মিন শাবান নাযালা ফিহা মিন উম্মিল কিতাব মিনাস সামাই সাবিয়াতি ইলা সামাইদ দুনিয়া। তিনি স্পষ্ট করে বলেছেন যে এই দুই দিন কোরআন নাজিল দুইভাবে হয়েছে, লৌহে মাহফুজ থেকে ওই সপ্তম আসমান থেকে দুনিয়ার আকাশে একসাথে কোরআনে কারিম নাজিল হয়েছে এই শাবানের পনেরোতম রাত্রি লাইলাতুল মুবারকা অর্থাৎ শবে বরাতে, এবং লাইলাতুল কদরে সেখান থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাইলাতুল কদরে নাজিল শুরু হয়েছে। সুদীর্ঘ তেইশ বছরে কোরআন নাজিল হয়েছে। এটা যদি আমরা মেনে নেই, এবং নুরুল আনোয়ার যে কিতাব উসুল ফিকাহ, সেই কিতাবে এই কথাটি বলা হয়েছে, তাহলে আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকে না। তাহলে কোরআনে কারিম কদরের রাত্রে নাজিল হয়েছে, আবার লাইলাতুল বরাত তথা শবে বরাতও নাজিল হয়েছে। এই তাফসিরে জালালাইনকে আমাদের মুফাসসিরিনে কেরাম এক নম্বরে স্থান দিয়েছেন, কারণ এই তাফসিরে জালালাইন পৃথিবীর বড় বড় তাফসিরের বিশাল আলোচনা, লম্বা আলোচনাকে সংক্ষিপ্তভাবে তুলে ধরেছেন। অর্থাৎ তাফসিরে জালালাইন অধ্যয়ন করলে পড়লে অনেক তাফসির হল হয়ে যায়। তাই এই তাফসিরকে এক এক নম্বরে স্থান দিয়েছেন। এই তাফসিরে দুইটাই দুইটাই বলা হয়েছে। এখন আমি কোরআনে কারিমের আয়াতের সাথে যে সমস্ত দলিল রয়েছে সে সমস্ত দলিলগুলি আমি আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে কি বলে গেছেন চোদ্দ শত বৎসর যাবৎ যেটা আমরা করে আসছি। এই মুহূর্তে আপনাদেরকে আমি একটি হাদিস শোনাই দিচ্ছি আগে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেড় হাজার বছর আগে সতর্ক করে গেছেন, আখিরি জামানায় তোমাদের কাছে দাজ্জালুনা কাযযাবুনা, মিথ্যাবাদী, তারপরে দাজ্জাল অর্থাৎ মহাপ্রতারকরা আসবে তোমাদের কাছে, ইয়াতুনা মিনাল আহাদিস, হাদিস নিয়ে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আনতুম আবাউকুম, তোমরা নিজেরাও কখনো শোনো নাই, তোমাদের বাপ দাদারাও পূর্বপুরুষেরাও শোনে নাই, এমন সব এমন সব হাদিস নিয়ে আসবে, এমন সব বর্ণনা নিয়ে আসবে। অতএব তোমরা ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের থেকে বেঁচে থাকো, সাবধান থাকো, দূর, তাদের সাথে সম্পর্ক রাখবে না। ওয়ালা ইয়াদিল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম, যাতে তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে। দেখেন, দেড় হাজার বছর যাবৎ সালফে সালিহিনরা, মুস্তাহিদ ইমামরা সাহাবায়ে কেরাম থেকে এই হাদিসগুলি উল্লেখ করে শবে বরাতের ইবাদত চলছে, রোজা চলছে, এভাবে আমরা করে আসছি। আজকে একদল বলতেছে এটা বেদাত, শবে বরাত নাই কোরআন হাদিসে, এগুলি অস্তিত্ব নাই, এগুলি সব গুনাহ, বেদাত, ঘুমায়া থাকলে আরো সওয়াব বেশি। সবাই বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি আপনাদের সামনে যে দলিলিক আলোচনাগুলি আমি পেশ করব এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব হাদিস বলেছেন কয়েকটা হাদিস উল্লেখ করব। এই বিষয়ে প্রায় পনেরো থেকে ষোলোটি হাদিস রয়েছে সহিহ হাদিস, যে লাইলাতুল বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান সংক্রান্ত, ইবাদত সংক্রান্ত, রোজা সংক্রান্ত। আমি প্রথমে যে হাদিসটি পেশ করব সেই হাদিসটি অনেকগুলি কিতাবে বর্ণিত আছে। যারা ইবনে তাইমিয়ার অনুসরণ করে এটাকে বেদাত বলে থাকেন, ওনাদের ইমামের কিতাব সিলসিলাতুল হাদিস সহিহা, হাদিস নম্বর এক হাজার একশো চুয়াল্লিশ। আনা আবি বকর সিদ্দিক ইবনে আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তালিউল্লাহু তাআলা তাবারাকা ওয়া তাআলা আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এই হাদিসটি মিশকাত শরীফে রয়েছে এক হাজার তিনশো দুই নম্বর, ইবনে মাজাতে নিরানব্বই পৃষ্ঠা হাদিসটি রয়েছে। এই হাদিসে মশহুর আটজন সাহাবী এই হাদিসটি বর্ণনা করেছেন। এই আটজন হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সালাবাতা খুসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এসব সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন। এই হাদিসের বিশিষ্ট সমালোচক যিনি বিভিন্ন হাদিস নিয়ে সমালোচনা করেন নাসিরউদ্দিন আলবানী, এই হাদিস সম্পর্কে যে সমস্ত মন্তব্য করেছেন তিনি বলেছেন হাদিসুন সহিহুন। তারপরে বলেছেন ও রিজালহু সিকাতুন। এই যে নাসিরউদ্দিন আলবানী সাহেব তিনি সমালোচনা করেন, ওনার কিতাব সিলসিলাতুস সহিহার মধ্যে এই হাদিসটি রয়েছে, তৃতীয় খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠায় কথাগুলি রয়েছে, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা রয়েছে। অতএব যারা তার বিরুদ্ধে কথা বলেন ভালো করে কিতাবটি দেখুন এবং পড়ুন, আপনারা পড়ে জেনে শুনে কথা বলবেন। অন্ধকারে শুনে শুধু না জেনে কথা ফতোয়া দেওয়া আপনার বিরাট ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন, ধ্বংসের মুখে সম্মুখীন হবেন। দুই নম্বর, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বাবু মা জা আফি লাইলাতিন লাইলাতুম মিন নিসফি মিন শাবান এই নামে একটি বাব উল্লেখ করেছেন, পরিচ্ছেদ উল্লেখ করেছেন। পরিচ্ছেদে তিনি হাদিসগুলি এনেছেন। প্রথমে আমি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসটি উল্লেখ করব। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কালাত ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইজা হুয়া বিল বাকি ফাকালা আকুনতি তাখাফিনা আন ইয়াখিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা ফাকালা ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ওয়া ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শারি গানামি কালবিন। রাহু তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি।
সম্মানিত হাজিরিন, এই হাদিসের মধ্যে যে কথাটি রয়েছে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারিয়ে ফেললাম, অর্থাৎ ঘরে নাই, তিনি কোথায় চলে গেলেন। আমি বের হয়ে দেখলাম তিনি জান্নাতুল বাকিতে আছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি কি আশঙ্কা করছো যে আল্লাহ এবং তার রসুল তোমার উপর জুলুম করছে? তিনি বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই ধারণা করেছিলাম যে আপনি কোনো প্রয়োজনে আপনার অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন, গমন করেছেন, এটাই আমি মনে করেছিলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মহান আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে প্রথম আসমানে অবতরণ করেন, অর্থাৎ তার রহমত আগমন করে, এবং বনি কালিব গোত্রের ছাগলের লোমের পশমের চেয়ে বেশি সংখ্যক লোকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর সাতশো উনচল্লিশ। সম্মানিত ভাই বোনেরা, তারপরে তিরমিজি শরীফের ব্যাখ্যাকার আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ তার কিতাব আল আরফুস সাজি শারহুন সানানি তিরমিজি কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, হাজিহি লাইলাতু লাইলাতুল বারাতি ওয়া সাহহালির রিওয়ায়াতা বিফাদলি লাইলাতুল বারাত আম্মা মা যাকারা আরবাবুল কুতুবি মিনাদ দিয়াফি ওয়াল মুনকারাতি ফালা আসলা লাহু। এই রাত হলো লাইলাতুল বারাত। লাইলাতুল বারাত সম্পর্কে বর্ণিত রেওয়ায়াতগুলো সহি। তিনি বলেছেন রেওয়ায়াতগুলো সহি এবং জয়ীব এবং মুনকার রেওয়ায়াত বলে বিভিন্ন কিতাবে যা উল্লেখ করা হয়েছে অন্যান্য ব্যক্তিরা, সেগুলির কোনো ভিত্তি নাই, এটি তিনি বলে দিয়েছেন। আমরা এই এই সম্পর্কে তিরমিজি শরীফের ব্যাখ্যাকার আব্দুর রহমান মুবারকপুরী তার তুহফাতুল আউজা আহওয়াজি কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে ইলাম আন্নাহু কাদ ওয়ারাদা ফি ফাজিলাতি লাইলান নিসফি মিন শাবানা ইদ্দাতু আহাদিসা মাজমুহা ইয়াদুল্লু আলা আন্না লাহা আসলান। তিনি বলেছেন, জেনে রাখো, শাবানের পনেরো তারিখের সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে, এর দ্বারা প্রমাণিত মধ্য শাবানের রাত অর্থাৎ পনেরো শাবানের রাত এই অবশ্যই ভিত্তি আছে। তারপরে তিনি একটা লম্বা হাদিস উল্লেখ করেছেন, সময় চলে যাবে এই কারণে হাদিসের অনুবাদটা আমি শুধু আপনাদেরকে শোনাই। একেবারে আখবরনা সনদ সহ তিনি বর্ণনা করেছেন হাদিসটি। তিনি বলেছেন, আলা ইবনে হারিস থেকে বর্ণিত হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজ এত দীর্ঘ, সেজদা এত লম্বা দেখলেন যে তিনি ধারণা করলেন তিনি মারা গেছেন। যখন আমি উহা দেখলাম, তিনি বলছেন, যখন আমিও দেখলাম তখন আমি দাঁড়ালাম এবং তার পায়ের আঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম। এরপর তিনি নড়ে উঠলেন, সেজদায় হতে মাথা উঠালেন এবং নামাজ শেষ করে বললেন, হে হুমায়রা, তুমি কি ধারণা করেছো যে আল্লাহর নবী তোমার সাথে প্রতারণা করছে? আমি বললাম, জি না, জি না, আল্লাহর কসম, আপনার দীর্ঘ সেজদা দেখে আমি ধারণা করলাম আপনি মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত্রি? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই বেশি জানেন।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই কথা বললেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে বললেন, এটা মধ্য শাবানের রাত, এটা আল্লাহ মধ্য শাবানের রাতে বান্দার উপর বিশেষ ভূমিকা অবতীর্ণ হন, রহমত নাজিল করেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, রহমত প্রার্থীকারীদেরকে রহমত দান করেন, করুণা দান করেন, শুধু হিংসুকদেরকে হিংসুকদেরকে এবং মুশরিকদেরকে ক্ষমা করেন না। তারপরে আরেকটা এই হাদিসের নম্বর হচ্ছে শুআবুল ঈমান, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চুয়ান্ন। এই লম্বা হাদিস। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইত্তালিল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিহি খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন। এই হাদিসটা আগেও পড়েছি, আবারও এই কিতাবের মধ্যে এসেছে। এই হাদিসটা বর্ণিত হয়েছে সিলসিলাতুল হাদিস সহিহা এক হাজার একশো চুয়াল্লিশ নম্বর। আরেকটি হাদিস আমি উল্লেখ করছি, আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইত্তালিল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকি লাইলাতান নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা ইসনাইন মুশাহিনিন ওয়া কাতিল নাফসিন। সব দিকে একটু পার্থক্য সহ এখানে একই রকম কথা সর্বশেষে বলা হয়েছে, দুই শ্রেণীর মানুষকে মাফ করা হয় না, এক হলো মুশাহিন মানে হিংসুক, আরেক শ্রেণী হচ্ছে কাতিল নফস হত্যাকারী, তাদেরকে মাফ করা হয় না। এছাড়া আরো যে হাদিস রয়েছে শোনেন, আন মাকহুল আন আবি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াত্তালিল্লাহু ইলা ইবাদিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিল মুমিনিনা ওয়া ইয়ামহালুল কাফিরিনা ওয়া ইয়াদউ আহলাল হিকদি বিহিকদিহিম হাত্তা ইয়াদউহু। এই হাদিসের মধ্যে আন মাকহুল আন সালাবা থেকে বর্ণনা করেছেন যে শাবানের পনেরোতম দিবাগত রাত্রে, অর্থাৎ রাতের বিশেষ ভূমিকায় আল্লাহ তাআলা মুমিনদেরকে মাফ করে দেন, ভূমিকা অবতীর্ণ হন, কাফিরদেরকে অবকাশ দেন, হিংসুকদেরকে তাদের হিংসার কারণে পরিত্যাগ করেন যতক্ষণ না তারা হিংসা ত্যাগ করে আসে। আমল সম্পর্কে বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ওয়া ইয়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুহু আলা মিন মুবতালিন ফাআফি ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে এই হাদিসটি ইবনে মাজাহ এবং রুহুল মানিতে একশো এগারো পৃষ্ঠায় এই হাদিসটা আনা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মধ্য শাবানের রাত রাত আর যখন আগমন করে তোমরা ওই রাতে জেগে ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো, কেননা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূর্য ডুবার সাথে সাথে দুনিয়ার আসমানে অবতরণ অবতরণ করেন এবং তার রহমত নাজিল হয়। বলেন, কে আসো তোমরা ক্ষমা প্রার্থনা করে, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। কে আসে রিজিক প্রার্থী, আমি রিজিক দান করব। কে আসো অসুস্থ ব্যক্তি, আমি তাকে সুস্থ করে দিব। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। তাই এই সকল হাদিস দলিল, আরও অনেক হাদিস রয়েছে যেগুলি দলিল পেশ করা যাবে। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল যা বলেছেন, আমলের কথা বলেছেন, তারপরে এই শবে বরাতের ভিত্তি কথা বলেছেন। এই বিষয়ে অনেক দলিল রয়েছে আমার কাছে, যে দলিলগুলি অত্যন্ত শক্তিশালী দলিল, কোন সবগুলি দলিল সহি সহিভাবে বর্ণিত। হাফিজ ইবনে তাইমিয়া তার আল ফাতোয়া আল কুবরা কিতাবের পঞ্চম খণ্ডের তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, আম্মা লাইলাতুন নিসফি মিন শাবানা ফাফিহা ফাদলুন ওয়া কানা ফিস সালফি মাই ইসাল্লি ফিহা। ইমাম ইবনে তাইমিয়ার অনুসরণ করে যারা এই রাতকে বেদাত বলে থাকেন, সে সমস্ত শাইখদেরকে কিতাব দেখার জন্য বলবো। তারা বলেছেন পনেরো সমান রাত্রির ফজিলত অনেক রয়েছে এবং সালফে সালিগণ এই রাতে নফল নামাজ আদায় করতেন, আমল করতেন, এভাবে জারি হয়ে আসছে। দারুল ওফা মাকতাবা থেকে প্রকাশিত ইবনে তাইমিয়ার দ্বারা এই লিখিত কিতাব মজমু আল ফতোয়া তেইশ নম্বর খণ্ডের আশি পৃষ্ঠায় বাবু সলাতুল আহলুল ইজারে অধ্যায় রয়েছে, ইজা সাল্লাল ইনসানু লাইলাতান নিসফি ওয়াহদাহু আও ফি জামাতিন খাসাতিন কামা কানা ইয়াফআলু তাওয়াইফু মিনাস সালফি ফাহুয়া আহসানুন। দারুল ওফা মক্তাবা থেকে এটি প্রকাশিত। একই কিতাবের অর্থাৎ মজমু আল ফতার তেইশ নম্বর খণ্ডের একাশি পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, আম্মা লাইলাতুন নিসফি ফাকাদ রুইয়া ফি ফাদলিহা হাদিস ওয়া আসারুন নুকিলা আন তাইফাতিন মিনাস সালফি আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা ওয়া সালাতুর রাজুলি ফিহা ওয়াহদাহু কাদ তাকাদ্দামাহু ফিহি সালফুন ওয়া লাহু ফিহি হুজ্জাতুন ফালা ইনকারু মিসলু হাযা। মধ্য সমানের রাত সম্পর্কে, ফজিলত সম্পর্কে অনেক হাদিস ও আসার বর্ণিত আছে। সালফ সালিহিনদের একটি দল বর্ণনা করেছে, তারা ওই রাতিতে নামাজ পড়ত। সুতরাং ওই রাতিতে কোনো ব্যক্তি একাকী নামাজ আদায় করা সলফে সালিহিনের আমল হিসাবে অতিবাহিত হয়েছে। আর এর মধ্যে সেই ব্যাপারে দলিল রয়েছে, উহাকে অস্বীকার করা যায় না। সম্মানিত ভাই বোনেরা, যারা আজকে শবে বরাতকে অস্বীকার করে বেদাত বলে কথা বলতেছে, তাদের ব্যাপারে আমি বলবো, এই এই কিতাব থেকে বললাম যে এসব হাদিসকে অস্বীকার করা যায় না, সহি হাদিস দ্বারা বর্ণিত। তারা ফতোয়া দেন না, দলিল দেন না, বেদাত বেদাত বলে থাকেন। এখন আমি বেদাত সম্পর্কে বলবো, কোনো মুস্তাহাব নফল কাজকে বেদাত বলতে হলে দলিলে কেতই লাগবে, অর্থাৎ কোরআনের দলিল লাগবে, অর্থাৎ মুতাওয়াতির হাদিস দ্বারা দলিল দিতে হবে, আর না হলে তাকে বেদাত বলা যাবে না।
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে চলে আসছে। অনেকে বলে থাকেন এটা তো আরব দেশে উদযাপন, আরব দেশের আমাদের দলিল নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেছেন, তাবিঈন করেছেন, পরবর্তীতে নজদির নজদির ইবনে নহর ওয়াহাব নজদির অনুসারীরা এসে অনেক সুন্নত নফলকে উঠিয়ে দেওয়া হয়েছে আরব দেশে। এই কারণে আজকে অনেক সুন্নত নফল সেখানে হয় না, শুধু ফরজ আদায় করে দৌড় মারে মানুষেরা শুনেছি। তাই তাদেরকে দলিল দেওয়া যাবে না, কিতাবে যদি থাকে, কোরআন সুন্নাহ থাকে, সেটা আমাদেরকে আমল করতে হবে। বলেছেন বেদাত যারা বলে, এই বেদ জবাব দিলাম, বেদাত বললে যারা নিজেরাই দায়ী হবে, নিজেদের শরীরের মধ্যে নিজেদের কাজের মধ্যে অনেক বেদাত, সেগুলি রেখে মানুষকে নফল কাজ থেকে এই শবে বরাতের কাছ থেকে সরাচ্ছে, এটা সাংঘাতিক ধরনের ষড়যন্ত্র এবং শেষ যুগের ফিতনা। এই ফিতনা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তারপরে প্রশ্ন, উদযাপন করা। এই উদযাপন করা বলছে আমরা মসজিদে একত্রিত হয়ে থাকি, তাবারক বিতরণ হয়ে থাকে, এগুলি ভালো কাজ, এগুলি ইসলামী সংস্কৃতির অংশ। বাচ্চারা ছেলেমেয়েরা যখন তাবারক খাবে, যে কিসের তাবারক বলবে যে এটা তো শবে বরাত। এবার শবে বরাত এই রাত্রে ফজিলত যখন শুনবে, বাচ্চারা সন্তানেরা জানতে পারবে, সব মানুষের জানতে পারবে, এটা একটা সংস্কৃতি। হালুয়া রুটি তাবারক যাই খান, এটা নিষেধ নয়, এটা নিষেধ নয়, এটা কোনো সময় নিষেধ নয়। এটা যারা নিষেধ করে বন্ধ করে দিতে চায় তারা এটা সঠিক কাজ করছে না, জনগণকে বিভ্রান্ত করছে। উদযাপন এই জন্যই যে মানুষেরা এটা জানে, জেনে শুনে উৎসাহ উদ্দীপনার সাথে আমল করবে। সলফে সালেহিনের আমল রয়েছে উদযাপন করা। দেখেন আমাদের দেশে শীতকালে যে তাফসির মাহফিলগুলি হয়, ওয়াজ মাহফিলগুলি হয়, এগুলি তো কোনো কিছুই রসুলের যুগে, সাহাবীদের যুগে, তাবির যুগে এভাবে ছিল না। সামিয়ানা টাঙ্গিয়ে মাইক দিয়ে এগুলি ছিল না। আজকে এগুলি ব্যাপক হারে চলছে। এগুলির বিরুদ্ধে ফতোয়া নেয়, সেখানে বক্তাদের টাকা আছে, লাভ আছে, যারা করায় তাদের লাভ আছে। এরকম যেই দলিল দিয়ে, যেই যুক্তি দিয়ে এ সমস্ত মাহফিল, ওয়াজ মাহফিল জায়েজ হবে, সেই সব দলিল দিয়ে শবে বরাতে একত্রিত হওয়া জায়েজ হবে। তাদেরকে শবে বরাত সম্পর্কে জানাতে হবে, নামাজ শেখাতে হবে, নেক কাজে উদ্বুদ্ধ করতে হবে। এই জন্য একত্রিত হয়ে তাদেরকে আলাপ আলোচনা করে যার যার ইবাদতে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। মসজিদে করেন, বাড়িতে করেন, যেখানে করেন ইবাদত করেন, সেই কথাগুলি আমরা বলে দিয়ে থাকি, উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকি। এটা বেদাত নয়, তাহলে বেদাতে হাসানা। যেমন আজকে সারা দেশে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, এগুলি তো রসুলের যুগে কিছুই ছিল না, এগুলি কিছুই ছিল না, এগুলি সব নতুন, এগুলি তো বেদাত হবে। হ্যাঁ, এগুলি বেদাত হবে, এলিমের প্রয়োজন, এগুলি প্রয়োজন, এই জন্য বেদাতে হাসানা। অতএব আমরা এইসব ফতোয়া থেকে বিভ্রান্ত হব না, ফতোয়া শুনে বিভ্রান্ত না হয়ে আমরা আমল করব। আমরা কেন আমল করব এই ইনশাল্লাহ আগামী তে আমি আলোচনা করব, এবং শবে বরাতে কি কি আমল করব এগুলি আলোচনা সামনে আসবে ইনশাল্লাহ। আজকে আমি কোরআন এবং হাদিস থেকে তাফসিরে জালালাইন, তাফসিরে রুহুল মানি, তাফসিরে বাইজাবিতে একই কথা বলা হয়েছে। নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ বলেছেন, অনেক তাফসিরে রয়েছে যে এটা হচ্ছে লাইলাতুল মুবারাকা, অর্থাৎ শবে বরাত। লাইলাতুল মুবারাকাটা শবে বরাত, আর লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে, সেটা স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। তাই এই ব্যাপারে আপনারা বিভ্রান্ত না হয়ে সালফে সালিহিনদের আমল, মুস্তাহিদ ফকিরদের আমল যেভাবে করে আসছে এই রাত্রে, আমরাও চেষ্টা করব এই শাবান মাসে আমল করার জন্য, এই নির্দিষ্ট রাত্রে দিনে রোজা রাখার জন্য চেষ্টা করব। এই সবগুলি কাজ হচ্ছে নফল। এই নফল কাজগুলির মাধ্যমে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পাওয়া যায়। তাই আসুন, বিভ্রান্তকারীদের, ফতোয়াবাজদের ফতোয়ার শিকার না হয়ে, ফিতনায় নিমজ্জিত না হয়ে আমাদের আমল আমরা বাড়িয়ে যাই। রাসূল বলেছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম, অন্ধকার রাত্রের মতো ফিতনা আসবে, সেই ফিতনা আসার আগেই তোমরা আমল করে এগিয়ে যাও, আমল করে এগিয়ে যাও। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যা যে সাধ্য অনুযায়ী আমল করতে থাকবো। ফতোয়াবাজদের ফতোয়া শুনবো না, এরা শুধু ফতোয়া দেয়, কিন্তু এরা যে সামনে যে চ্যানেলে আলোচনা করে, এরা যে মিডিয়াতে আলোচনা করে, সবগুলোই তো নতুন, এসবগুলোই তো বেদাত, এগুলি তো ছিলই না। অতএব ইসলামের প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে, নিজের এবাদতের প্রয়োজনে যে আনুষঙ্গিক যে আকৃতির পরিবর্তন, এটাকে বেদাত বলা যাবে না, ব্যবস্থাপনার পদ্ধতিকে বেদাত বলা যাবে না। এগুলি সকল মুসলমানদেরকে উৎসাহিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য, নেক আমলের দিকে আকৃষ্ট করার জন্য করা হয়ে থাকে। তাই আমরা মসজিদে একত্রিত হব এবং সমস্ত মুসলমানদেরকে এভাবে উৎসাহিত করব ব্যক্তিগত আমলগুলি করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করব। আল্লাহ তাআলা যেখানে বলেছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আরদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সমান প্রশস্ত যে জান্নাত, সেই জান্নাতের দিকে আমরা এগিয়ে যাব। এই আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এবং প্রশ্নোত্তর সহ সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই মাসে আমল করে করে রমজানের জন্য প্রস্তুতি যাতে নিতে পারি সেই তৌফিক কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।